দর্শক বন্ধুরা, দেখুন কি ঘটল জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে, দেখলে আপনিও চমকে যাবেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধারাবাহিকটির আজকের পর্বের শুরুতেই দেখা যায় যে স্বয়ম্ভুকে প্রথমেই পুলিশ সুপার উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। পুলিশ সুপার জানায় যে হাসপাতালে এত এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কিভাবে হাসপাতালের ভিতরে একজন ক্রিমিনাল খুন হলো। স্বয়ম্ভু, তুমি কোথায় ছিলে এবং তোমার এই কেয়ারলেস আচরণের জন্যই একজন খুন হয়েছে। স্বয়ম্ভু তাকে বোঝানোর চেষ্টা করলে সে কোনোভাবেই বুঝতে চায় না। এর মধ্যেই সেখানে মেহেন্দি উপস্থিত হয় এবং মেহেন্দি এসে স্বয়ম্ভুকে অপমান করতে থাকে। এরপরেই দেখানো হয় যে অসুস্থ জগদ্ধাত্রীকে চিকিৎসা করছে ডাক্তার। ইঞ্জেকশনের মাধ্যমে জগদ্ধাত্রীকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু জগদ্ধাত্রী বলছে আমি কিছুতেই ঘুমাবো না, আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই আমার মেয়ের উপর কে যেন আক্রমণ করছে, কে যেন কেড়ে নিতে আসছে আমার মেয়েকে, তাই আমার চোখ যেন বন্ধ না হয়, আমাকে এমন কোনো ওষুধ দিন। এর মধ্যেই জগদ্ধাত্রীকে ফোন করে কৌশিকী এবং কৌশিকী ফোন করে জানায় যে একজন পুলিশ সুপার নতুন করে অ্যাড হয়েছে মৃত্যুর রহস্য উদ্ঘাটন করার জন্য। এতে করে জগদ্ধাত্রী চমকে যায় এবং কৌশিকী মুখার্জিকে জানায়, বড়দি, আমার বেঁচে থাকার খুব ইচ্ছা, আমি বেঁচে থাকতে চাই এবং আমি আমার মেয়েকে নিরাপদে বড় করতে চাই। আমি চাই না আমার মেয়ের উপর কোনো অশুভ ছায়া পড়ুক, আর আমি সেই বাঘিনী হব যে আমার মেয়ের উপর আক্রমণ করতে আসবে তার উপরেই তেড়ে যাব এবং তাকে ঘায়েল করব। জগদ্ধাত্রীর এই কথা শুনে কষ্ট পায় কৌশিকী মুখার্জি। এদিকে মেহেন্দি এসে স্বয়ম্ভুকে থ্রেট দিতে থাকে। সে জানায় যে সে পেপারে জগদ্ধাত্রী, কৌশিকী এবং স্বয়ম্ভুকে নিয়ে লিখবে এবং সে জানাবে যে টাকার কাছে বিক্রি হয়ে গেছে স্বয়ম্ভু। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিও? ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।